আপনার youtube চ্যানেলে পলিসি গাইডলাইন copyright strike কিংবা পলিসি গাইডলাইন ক্লেম এসেছে, সেটি কিভাবে রিমুভ করবেন ভাবছেন? তাহলে চিন্তা কেন, এই ভিডিওতেই সেই সমাধান পাবেন। আপনি কিভাবে copyright strike রিমুভ করবেন তাই বলবো, ভিডিও কোথাও স্কিপ করবেন না, ভিডিওর সাথে থাকুন। আপনার চ্যানেলে কপিরাইট আসুক কিংবা না আসুক, আপনি এই প্রসেসটি শিখে রাখতে পারেন, পরবর্তী আপনার youtube চ্যানেলে কাজে লাগবে। তাই আমি বলবো ভিডিও কোথাও স্কিপ করবেন না। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট, এই কাজটি করার জন্য মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। আপনাকে youtube স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিতে হবে। হ্যাঁ, youtube স্টুডিও ওপেন করার পর আপনার যে চ্যানেলটি আছে সেটি এখানে লগ ইন করে, এই যে দেখুন এখানে কন্টেন্ট, অর্থাৎ আমরা যতগুলো ভিডিও আপলোড করে থাকি সব কন্টেন্টগুলো এখানে দেখাবে। এই যে দেখুন এখানে আমি অল কন্টেন্টের উপরে টাচ করে একটু স্ক্রল ডাউন করছি। হ্যাঁ বন্ধুরা, আপনি অবশ্যই খুঁজে বের করতে হবে কোনটি আপনি copyright strike খেয়েছেন। এটি 1 বছর কিংবা 6 বছর কিংবা 1 মাস আগেরও ভিডিও হতে পারে। এই যে লক্ষ্য করে দেখুন এখানে আপনার যে copyright strike আসবে সেটি এরকম একটি চিহ্নক আসবে। আপনি এটি দেখেও খুব সহজে বুঝতে পারবেন যে আপনার এই ভিডিওতে copyright strike এসেছে। জাস্ট আমি এটি ট্যাপ করে ওপেন করলাম, এই যে দেখুন এটি রিমুভ লেখা, অর্থাৎ এটি তারা আমার youtube থেকে সরিয়ে দিয়েছে। এই ভিডিওটা দেখুন অনেক দিন আগের, এখানে 5 জুনের ভিডিওটা, আমার অনেক দিন পরে copyright strike এসেছে এই ভিডিওটায়। তাই আমি এই ভিডিওটা এখানে আমি টাচ করে দেখিচ্ছি যে কি এখানে গাইডলাইন ভঙ্গ হয়েছে। এই ভিডিওটা আমার দেখুন নিজের কন্টেন্ট, আমার নিজের কন্টেন্টও copyright strike এসেছে। এটি যে কোনো বিভিন্ন কারণে আসতে পারে। এটি আবার আপনি আপিল কিভাবে করবেন এই ভিডিওতে আমি কিন্তু প্রসেসটি দেখাবো, তাই বলবো ভিডিও কিন্তু স্কিপ করবেন না। এখানে সম্পূর্ণ ডিটেলগুলো লেখা আছে। এই যে দেখুন কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে আপনাকে 90 দিনের মতো স্ট্রাইকটি থেকে যাবে, এখানে লেখা আছে। এবং আপনি যদি এটি আপিল করতে চান অবশ্যই ভিডিওর সাথে থাকুন। একটু স্ক্রল ডাউন করে এই যে দেখুন এখানে টাচ করে দেওয়ার পরে এখানে কিছু শর্ত আছে, এগুলো পড়ে নেবেন। আমি এগুলো সব পড়ে নিয়েছি। এখন আপনাকে copyright strike রিমুভ করার জন্য এখানে একটি আপিল করতে হবে যে এটি আপনার নিজস্ব কন্টেন্ট। অবশ্যই আপনার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব সাউন্ড হতে হবে আপিল করার জন্য। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই নিজের কন্টেন্ট না হলে আপনি আপিল করে কখনো আর ওই ভিডিওটা ফিরে পাবেন না। আর আপিল করলে আপনার ভিডিওটা এবং আপনার ভিউ, সাবস্ক্রাইব সব কিছু আবার আগের মতন চলে আসবে। সাবস্ক্রাইব থাকবে, ভিউ আর ওয়াচ টাইমটা থাকবে না। এই যে দেখুন এখানে এই রকম আপিল করার জন্য এই ইন্টারফেসের উপরে টাচ করে এখানে আপনাকে লিখে দিতে হবে এটি নিজস্ব কন্টেন্ট।
এবং এখানে আপনার সব কিছু বর্ণনা তুলে ধরতে হবে যে এটি আমার নিজস্ব কন্টেন্ট। তারপরে এখানে এটির উপরে টাচ করে দিন। অ্যাপ্লাইয়ের উপরে টাচ করে দিলে আপনাকে এখানে লেখা আছে বন্ধুরা, 72 ঘন্টার ভিতরে এটি আপনাকে রিপ্লাই এবং আপনার কপিরাইট স্ট্রাইকটি তুলে নিবে। অবশ্যই আমি আবারও বলি, নিজস্ব কন্টেন্ট হতে হবে। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওতে দেখেছেন অবশ্যই সবাইকে বলবো, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সম্পূর্ণ আপডেট ভিডিও আমরা দিয়ে থাকি। তাই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন।